বন্ধুরা, ফুলের জগতে অন্যতম একটি নাম হলো পিটুনিয়া। পিটুনিয়ার সৌন্দর্যে মুগ্ধ না হয়েই থাকা যায় না। শীতের সময় আসলেই পিটুনিয়া চাষ করি আমরা, কখনো আমাদের ছাদ বাগানে, কখনো আমাদের বাড়ি আঙিনায় অথবা আমাদের ব্যালকনিতে। শীতের সময় তার সৌন্দর্যে একেবারে পরিপূর্ণভাবে ভরে ওঠে আমাদের বাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পিটুনিয়া চাষে কোন সার ব্যবহার করলে সবচেয়ে বেশি ফুল পাওয়া যাবে এ বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা, যারা আপনারা নতুন আমাদের এই চ্যানেলে, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, পিটুনিয়া ফুল চাষ করার জন্যে আমাদের সবচেয়ে প্রয়োজন হচ্ছে সুষম সার, অর্থাৎ NPK সার, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমৃদ্ধ সার। যে সারটিতে আমরা বাজারে অনেক ধরনের সার পাবেন, এই সারগুলো সমান অনুপাতে থাকে, সেই NPK সার আপনারা ব্যবহার করবেন, যাতে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমান অনুপাতে থাকে। গাছের সামগ্রিক বৃদ্ধির জন্য কিন্তু এই সারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছের বৃদ্ধি ভালো করতে এবং বেশি ফুল পেতে আরও একটি সার ব্যবহার করতে হবে, জৈব সার বা কম্পোস্ট সার। 2-3 সপ্তাহ পর পর তরল সার ব্যবহার করা খুবই ভালো, যা গাছের স্বাস্থ্য ভালো রাখে এবং ফুলের সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে। ফুল গাছের জন্য এমন সার ব্যবহার করতে হবে যেখানে ফসফরাসের পরিমাণ নাইট্রোজেনের চেয়ে একটু বেশি থাকবে, অর্থাৎ সামান্য বেশি হলেও চলবে, কারণ এটি ফুল ফোটাতে উৎসাহিত করে। কারণ আমরা তো ভালো ফুল চাই, আমাদের গাছের স্বাস্থ্য ভালো রাখতে চাই। তা বন্ধুরা, আপনারা NPK সার ব্যবহার করলে সবচেয়ে বেশি ফুল পাবেন আশা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।